আজ আরামবাগ উৎসবের পঞ্চম দিনে আসা, কি বলবে, কেমন লাগছে?
আমি বহুদিন বাদে আসছি আরামবাগে, এবং লাস্ট এসেছি বোধহয় বছর 15-12 হবে তখন এসেছিলাম। 15 বছর বাদে আবার আরামবাগ আমাকে এখানে পারফরমেন্স করার জন্য ডেকেছে। স্বভাবতই আমি একটু এক্সাইটেড যে গত 15 বছর আরামবাগ কি বদলালো একটু দেখব, আর আমি কতটা বদলেছে সেটা আরামবাগ দেখবে।
আরামবাগের বাসিন্দারা তারা বদলেছে যে আপনাকে এখনো পর্যন্ত ভুলতে পারেনি। মানে ওনাদের যা
বাহ, এর থেকে আমাকে যখন ভুলতে পারেনি তার মানে এর থেকে আর কি, 15 বছর মনে রেখেছে, 30 বছর পশ্চিমবঙ্গের লোক মনে রেখেছে, এই মনে রাখাটুকুই যথেষ্ট। আমি তো কত লোককে ভুলেই গেছি, তাও যে ওনারা আমাদের মনে রেখেছেন। আমরা রাজনীতি করিনি, কোনো রকম কিছু পাঁয়তারা করিনি, গুন্ডামি করিনি, আমি ছোটোবেলা করেছি, তারপরে করিনি।
আপনি
জামাস্তানি গানে করেছি, তাতেও মনে রেখেছি। এর থেকে প্রাপ্তি তো আর কিছু হতে পারে না। আরামবাগের সবাইকে আমার এবং আমার দলবলের তরফ থেকে অনেক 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 ভালোবাসা।
নতুন বছর আসছে, আপনি আরামবাগের মানুষকে কি বার্তা দিতে চান?
নতুন বছর বললেই তো আমার শিবরাম চক্রবর্তীর কথা মনে পড়ে। উনি বলেছেন নতুন বছর নিয়ে হইচই করে কোনো লাভ নেই, এক বছর বাদে থাকবে না। সুতরাং ওই কথাটাই আমি বলবো। আমার কাছে প্রত্যেকটা দিনই নতুন, আমার কাছে নতুন বছর বলে কিছু নেই। বিশেষ করে এই ইংরাজি নতুন বছরটাকে আমি খুব একটা পাত্তা দিই না আনন্দের ক্ষেত্রে। আমার পয়লা বৈশাখটাই মজা লাগে, চৈত্র সংক্রান্তি মজা লাগে।
বাঙালি বলে বাংলার ঐতিহ্য কি ফিরিয়ে আনতে চাইছে?
না, ফিরিয়ে টিরিয়ে আনতে চায় না, বাংলার যা ঐতিহ্য আছে এটুকু খালি নিজের মধ্যে রাখলেই যথেষ্ট, সেটুকু করতে পারলেই অনেক।
আরামবাগ পোস্টের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
বাংলাদেশ আর ডিজিটাল নিউজ যারা দেখছে।
তাদেরকে বলবো যে তোমরা ভালো থেকো, প্রচুর অর্থ রোজগার করো, জীবনে প্রচুর প্রেম হোক, আর একটা জিনিস করো, পৃথিবী থেকে যতটুকু নিচ্ছ তার একটা পার্সেন্টেজ পৃথিবীকে দিয়ে যাওয়ার চেষ্টা করো। তোমার জীবনে যে অর্থ, নাম ইনকাম করছো, সেটুকু পেয়েছো পৃথিবীর জন্যই পেয়েছো। সে পৃথিবীর বহু মানুষ আছে, তাদের পাশে আমরা একটুখানি দাঁড়ালেও দিতে পারবো।
এই যে আরামবাগে এলেন, আরামবাগবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিয়ে যাবেন আগামী প্রজন্মে?
সুতরাং হ্যাঁ,
আগামী প্রজন্মে আরামবাগবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিয়ে যাবেন, কতটা তারা এই আনন্দ উপভোগ করতে পারবে?
আমি কি বলবো, আমিও তো এই প্রজন্মের, আমি আর ওদেরকে কি বলবো। আমাকে যেন আমার সঙ্গে একটু থাকে, এই আর কি। আমার সঙ্গে থাকলে ভালো হবে। যারা যারা আমার সঙ্গে থেকেছে প্রথম বছর 4-5 বেশ ভালো সময় কাটে তাদের, তারপর পালিয়ে যায়। 5 বছর সময় পর্যন্ত যা কাটে, তার পরবর্তী 15 বছর সেই ক্যাপিটাল দিয়ে চালিয়ে নিতে পারে। এই প্রজন্মের ছেলেমেয়েরা খুব ওরা শেয়ানা, ঠিকঠাক নিজের ছেলেকে দেখে বুঝি কি করতে যাচ্ছে, সে ফোকাসড, এবং তারা আমার কাছে যথেষ্ট ইন্সপিরেশন। তারা এটাই বলবো। আর যদি আমি তাদেরকে ইন্সপায়ার করতে পারি, নাথিং লাইক it.
অবশ্যই।
এটুকুই চেয়েছি, আর তো কিছু চাইনি বিশেষ।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো, এনজয় গুরু, টাট্টু।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না, এবং এটাও সত্যি, WBCS syllabus ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও WBCS না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। WBCS, WBP KP, SSC, SLST, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।